আপনি কি বিবাহিত জীবনে সমস্যায় ভুগছেন? দৈনন্দিন জীবনের জটিল সমস্যাগুলির মধ্যে একটি হল বিবাহিত জীবনের সমস্যা। যত দিন যাচ্ছে বিবাহিত জীবন যেন আরও বেশি করে সমস্যাবহুল হয়ে পড়ছে, যা এতটাই বাড়ছে যে ডিভোর্সের হারও দিনে দিনে বেড়েই চলেছে। কিন্তু মনে রাখতে হবে, সমাজ গঠনের ভিত্তি হলো পরিবার, আর পরিবার গঠনের ভিত্তি হলো বিবাহ। তাই সভ্যতার উষালগ্ন থেকেই নারী পুরুষের বৈবাহিক সম্পর্ক সমাজ, ধর্ম ও রাষ্ট্রের কাছে স্বীকৃতি লাভ করেছে। বিবাহ আছে বলেই সমাজ এখনো পর্যন্ত তার ভারসাম্য বজায় রাখতে পেরেছে। তাই বিবাহ যেমন গুরুত্বপূর্ণ, তেমনি বৈবাহিক জীবন ধরে রাখাটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই বিবাহিত জীবনকে সমস্যামুক্ত করে রাখাটাও খুব জরুরি। তাহলে প্রথমেই জেনে নিন বিবাহিত জীবনের সমস্যা আসলে কি। প্রথমেই বলি, বিবাহিত জীবনে একদম কোনো সমস্যা থাকবে না, এটা রূপকথার গল্পে বা রূপলী পর্দায় সম্ভব হতে পারে, কিন্তু বাস্তবে সম্ভব নয়। কারণ স্বামী স্ত্রীর মধ্যে বিভিন্ন বিষয়ে মতান্তর, পছন্দ অপছন্দ থাকবেই। কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে মতান্তর যদি চূড়ান্ত আকার ধারণ করে, এমন পরিস্থিতি তৈরি করে যা পারিবারিক জীবনকে বিষিয়ে দিচ্ছে, পরিবারের স্থিতিশীলতাকে নষ্ট করে সুখী জীবন যাপনের ক্ষেত্রে বাধার সৃষ্টি করছে, তখনই আমরা তাকে বলি বিবাহিত জীবনের সমস্যা। এবারে জানুন বিবাহিত জীবনের সমস্যার কারণগুলি কি কি। বিবাহিত জীবনের সমস্যার একটি বড় কারণ হলো স্বামী ও স্ত্রীর মধ্যে বিশ্বাস না থাকা। স্বামী স্ত্রী একে অপরকে যদি বিশ্বাস না করে, একে অপরের ওপর যদি আস্থা না রাখে, তবে বৈবাহিক সম্পর্কে শান্তি থাকবে না। বিয়ের সময় স্বামী স্ত্রীর মধ্যে যে আকর্ষণ থাকে তা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কমতে শুরু করে। নানা বিষয়ে দৃষ্টিভঙ্গির পরিবর্তন দেখা দেয় আর স্বামী স্ত্রীর মধ্যে মতানৈক্য শুরু হয়। বিবাহিত জীবনে নানা রকম অশান্তি, সমস্যা দেখা দেয়। বিবাহিত জীবনের সমস্যার একটি বড় কারণ হলো আর্থিক সমস্যা। আয়ের তুলনায় খরচ বেশি হলে, ঋণের বোঝা চাপলে দাম্পত্য জীবনে নানা রকম অশান্তি তৈরি হয়। অত্যাধিক কাজের চাপ, অত্যাধিক মানসিক চাপ বৈবাহিক সম্পর্কের ওপরে নেতিবাচক প্রভাব ফেলে। কর্মজীবন ও ব্যক্তি জীবনের মধ্যে ভারসাম্য নষ্ট হলে অশান্তি তৈরি হয়। স্বামী স্ত্রীর মধ্যে শারীরিক সম্পর্ক কমে গেলে বা বন্ধ হয়ে গেলে দাম্পত্য জীবনে নানা রকম অশান্তি তৈরি হতে পারে। নিজেদেরকে বারবার অন্যের সঙ্গে তুলনা করলে, নিজের আর্থিক ক্ষমতাকে ছাড়িয়ে ভোগের আকাঙ্ক্ষা দেখা দিলে স্বামী স্ত্রীর মধ্যে নেতিবাচক প্রভাব পড়ে, যা থেকে উভয়ের ওপরে আস্থা, বিশ্বাস, ভরসা নষ্ট হতে পারে।
এবারে জেনে নিন বিবাহিত জীবনের সমস্যার খারাপ দিকগুলি কি কি। বিবাহিত জীবন যদি অশান্তিপূর্ণ হয় তবে তা শারীরিক ও মানসিক স্বাস্থ্য, সামাজিক সম্পর্ক, অর্থনৈতিক স্থিতিশীলতা উভয়ের ওপরেই নেতিবাচক প্রভাব বিস্তার করে। বিবাহিত জীবনের সমস্যা দেখা দিলে স্বামী স্ত্রীর মধ্যে মানসিক চাপ, বিষণ্ণতা, উদ্বেগ বৃদ্ধি পায়। ফলে বিভিন্ন রকম শারীরিক মানসিক সমস্যা তৈরি হতে পারে। বিবাহিত জীবনের সমস্যা থেকে সামাজিক সম্পর্ক ক্ষতিগ্রস্ত হতে পারে। যে সমস্ত দম্পতির বিবাহিত জীবন সমস্যাবহুল, তারা তাদের বন্ধু ও আত্মীয়দের সঙ্গে যোগাযোগ কমিয়ে দিতে পারেন। সামাজিক অনুষ্ঠান থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখতে পারেন। বিবাহিত জীবনে সমস্যা দেখা দিলে কর্মজীবন তথা অর্থনৈতিক স্থিতিশীলতা নষ্ট হতে পারে। চাকরি বা ব্যবসা থেকে মন উঠে যেতে পারে। বিবাহিত জীবনের সমস্যা থেকে পরিবার ভেঙে যেতে পারে। বিবাহ বিচ্ছেদ বা ডিভোর্স দেখা দিতে পারে। এবারে জানুন বিবাহিত জীবনের সমস্যা দূর করবেন কিভাবে। বিবাহিত জীবনের সমস্যা দূর করতে গেলে প্রথমেই আপনি আপনার সঙ্গীর প্রতি মনোযোগ বাড়ান। একে অপরের কথা মন দিয়ে শুনুন। দুজনেই দুজনের পছন্দ ও অপছন্দের বিষয়গুলি ভালো করে খেয়াল রাখুন। এতে আপনাদের সম্পর্ক মজবুত হবে। কর্মব্যস্ত একঘেয়ে জীবনে বৈচিত্র্য আনতে বিশেষ কিছু পরিকল্পনা করুন, যেমন নতুন করে কোনো ছুটি কাটানো, ছুটিতে কোথাও ঘুরতে যাওয়া বা ছুটির দিনে রেস্টুরেন্টে যাওয়া। এই সমস্ত পরিকল্পনা আপনি করতে পারেন। এতে দুজনের মধ্যে উদ্দীপনা ও ভালোবাসা বাড়বে। জীবনে কোনো সমস্যা এলে দুজন মিলে সেই সমস্যার সমাধানে এগিয়ে আসুন। এতে করে আপনাদের সম্পর্ক যেমন মজবুত হবে, তেমনি সমস্যার দ্রুত সমাধান হবে। তবে উপরের কাজগুলি করেই যে বিবাহিত জীবনের সমস্ত সমস্যা আপনি দূর করতে পারবেন, এমনটা কিন্তু কখনোই ভাববেন না। বিবাহিত জীবনের সমস্ত সমস্যা দূর করতে গেলে আরও একটি গুরুত্বপূর্ণ কাজ আপনাকে করে ফেলতে হবে, যা হলো কোনো বিশেষজ্ঞের পরামর্শ গ্রহণ। কারণ একজন বিশেষজ্ঞই পারবেন স্বামী স্ত্রীর সম্পর্কের জটিলতা দূর করতে, উভয়ের মধ্যে যোগাযোগের উন্নতি ঘটাতে, সমস্যাগুলিকে চিহ্নিত করে তার যথাযথ সমাধান করতে এবং একটি সুন্দর শান্তিপূর্ণ বিবাহিত জীবন উপহার দিতে। আর আমাদের এখানে রয়েছেন একাধিক বিশেষজ্ঞ ও চিকিৎসক, যাদের পরামর্শ গ্রহণ করে বহু দম্পতি তাদের বিবাহিত জীবনকে আনন্দে ভরিয়ে তুলতে পেরেছেন। আর বিশেষজ্ঞ চিকিৎসকের দ্বারা অনলাইন প্র্যাকটিস, অনলাইন গ্রুপ প্র্যাকটিসের ব্যবস্থাও আমাদের কাছে পাবেন।
তাই আপনার বিবাহিত জীবনকে সমস্যামুক্ত করে জীবনকে সুখে শান্তিতে ভরিয়ে তুলতে নিচে দেওয়া ফোন নম্বর, ইমেল আইডি ও ওয়েবসাইটে যোগাযোগ করুন।